আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করছে। করুণ করুণ পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো তা হচ্ছে যাদের সম্পর্ক মসজিদের সাথে হবে আল্লাহ পাক তাদের কী ধরনের প্রতিদান দান করবেন। যাদের সম্পর্ক সব কিছু মসজিদের সাথে গড়ে উঠবে এবং মসজিদ যারা তৈরি করবে, মসজিদের যারা দায়িত্ব গ্রহণ করবে, তাদের প্রতিদান আল্লাহ পাক কী ধরনের দেবেন এ বিষয়ে আল্লাহ পাক যে কথাগুলো বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপদেশ দিয়েছেন মসজিদ বিষয়ে, আল্লাহ রসুল বলেন, লাউ ইয়ালামুনান নাসা মা ফি নিদাই অসফুল আওয়ালু সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আয়াস্তাহামু লাস্তাহামু আলাইহি ওয়া লা ইয়ালামুনা মা ফিল তাহজিরি লাস্তাবাকু আলাইহি ওয়া লা ইয়ালামুনা মা ফিল আতমাতি অসুবহি লা আতাউহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষেরা যদি জানতো মসজিদে আগে আগে মসজিদের প্রথম কাতারে এবং আজান দেওয়ার মধ্যে কি আছে, মানুষ যদি এটা দেখতে পেত তাহলে লটারি ছাড়া কোনো উপায় থাকতো না। মানুষেরা যদি জানতো মসজিদে আগে আগে যাওয়ার মধ্যে কি আছে, তাহলে তারা মসজিদে যাওয়ার জন্য প্রতিযোগিতা করত। মানুষেরা যদি জানতো ঈশার নামাজ এবং ফজরের নামাজের মধ্যে কি আছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে মসজিদে উপস্থিত হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বিষয়ে যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে তাদের বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন লা ইউযিল্লুহুমুল্লাহু ইল্লা যিল্লা লা সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লা ইল্লা যিল্লা ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। কিয়ামতের দিন আল্লাহ পাককে আরশের নিচে সাত শ্রেণীর লোকের ছায়া দেবে। তার ভিতরে এক শ্রেণীর লোক হচ্ছে কি, যাদের সম্পর্ক থাকবে মসজিদের সাথে। মসজিদের সাথে যাদের সম্পর্ক গড়ে উঠবে, আল্লাহ রসুল বলেন আল মাসজিদু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তো অত্তানা রজুলুন মাসজিদ আলী সলাত আয-যাকার ইলাতাবাস বাসাল্লাহু কামা ইয়াতাবাস আহলাবি গয়ম গয়ম ইদা কদিমা আলাইহিম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদ যে ব্যক্তি মসজিদটাকে বাড়ি বানিয়ে নেবে, বাড়ি যেরকম বাড়ির সাথে যার সম্পর্ক, বাড়ির প্রতি যে মহব্বত ভালোবাসা, এই ভালোবাসা যদি কেউ মসজিদের সাথে গড়তে পারে, তাহলে ওই ব্যক্তি যখন জিকির আজগার নামাজের জন্য যখন মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বাড়িতে নতুন মেহমান আসলে যেমন তাকে সংবর্ধনা স্বাগতম জানানো হয়, তেমনি পা তেমনি ঠিক ও একইভাবে আল্লাহ পাক তার ওই বান্দাকে তার ওই মসজিদে ওইভাবে করে স্বাগতম জানায়। সুবহানাল্লাহ। আল মাসজিদু বাইতুকুল তাকিন অতাকাফাল্লাহু লিমান কানাল মাসজিদা বিরূহি ওয়ার রহমাতি আলা জাওয়াসি ইলা সিরাতে ইলা রিদওয়ানিল্লাহি ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদ হচ্ছে সকল মুত্তাকিদের বাড়ি, আর যে ব্যক্তি মসজিদটাকে বাড়ি বানাতে পারবে তার জন্য তিনটা পুরস্কার আছে। একটা হচ্ছে কি, আল্লাহ পাক তার প্রতি রহমত করবেন, তার মনটাকে কিয়ামতের দিন মানুষ যখন হয়রান হয়ে যাবে আল্লাহ পাক তার মনটাকে প্রশান্ত লাভ করাবেন এবং তাকে কষ্টের জাহান্নাম পার করিয়ে তাকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াদ আসওয়াকুহা আবগাদুল বিলাদ ইলাল্লাহি আবগাদুল বিলাদ ইলাল্লাহি মাসজিদু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচাইতে উত্তম জায়গা মসজিদ আর সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, মামবানি মাসজিদান এবতাগি বিহি বানাল্লাহি বানাল্লাহি বাইতাং ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জনের জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে রাখবেন। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, মসজিদে যারা দায়িত্ব রক্ষণাবেক্ষণে কারা করবে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি আকামুস সালাতা আতুজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদে রক্ষণাবেক্ষণ তো তারাই করবে যারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, আর কি আল্লাহ ছাড়া কাউকে দেখে তারা ভয় পাবে না। এই ধরনের মানুষগুলো কি করবে, যা মসজিদে রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করবে। অন্য হাদিসে মসজিদে ঢুকে প্রবেশ করে নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাখলতু মাসজিদা জালিসুন বাইনা যহরান নাসা ক্বালা ফাজলাসতু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মানাকা আন তারকা রাকাতাইনি ক্বাবলা আন তাজলিসা ক্বালা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাআইতুকা জালিসান ওয়ান নাসা জুলুসান ক্বালা ইযা ক্বালা ফাইযা দাখালা আহাদ মাজলিসা ফালা ইয়াজলিসু হাত্তা ইয়ারকা রাকাতাইনি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মাজলিস করতেছেন। তিনি নামাজ না পড়েই সেখানে বসে পড়লেন। আল্লাহ রসুল বললেন যে তুমি নামাজ না পড়ে বসলে কেন? তিনি বললেন, ইয়া রসুলুল্লাহ, আপনার এই মাজলিসটাকে আমি বরকত মনে করলাম। আল্লাহ রসুল বললেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে সে যেন দুই রাকাত নামাজ না পড়ে যেন না বসে। এজন্য আল্লাহ পাক আমাদেরকে এগুলো পালন করার তৌফিক দান করে, আমিন।